মানে গিলতে চাইলো আমারে, মাঝখানে তুই মীমাংসার কথা কইয়া ট্যাগ হেলে কেমনে?
এখন এইদিকে যে এত শ্রম দিমু, ঠিক আছে, তো আমার তো একটা পেমেন্টের ম্যাটার আছে এদিকে, ঠিক না?
গিলতে যে আমার চাইছিল, আমার কোনো পেমেন্টের ম্যাটার নাই।
দেখ আমি বুঝছি তুই কি চাইতেছিস, ঠিক আছে? আমার 5,000 আর যার উপরে আপনি ক্রাশ খাইছেন আমার বন্ধুটা, ওরে 5,000, ঠিক আছে? সুন্দর মতন দিয়ে তুমি খুশি না?
10,000।
টোটাল 10,000 টাকা দেন, বের করেন, 10,000 টাকা বের করেন।
এ রে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা দেবো, কিন্তু রাত্রেবেলা তো এখন আমার কাছে তেমন টাকাও নাই। সকালবেলা আমি তখন দূরে 5 5 10,000 টাকা করে।
ঠিক আছে, সকালবেলায় দেন সুন্দর মতন টাকাটা আমার দুইজন হাতে দিয়ে আসবেন, নাহলে ওই যাবে মানুষের কাছে, আমি যেমন পুরো হোস্টেলে ছড়াইতে, ঠিক আছে? মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিয়ে ভাই, তোর প্যারা গেছে, আয় ঘুমাই, আয় ঘুমাই।
আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে।
কি কথা কি কথা কি কথা কি কথা?
কালকে সকালবেলা যাওয়া রইব, এটা আমি মানছি, কিন্তু আজকে রাত্রে ওই এই রুমে থাকতাম তো না, আবার রাইতে বেলা কি না কি করে লাই, আর এই রুমে তো বাইরে তো
আপনি ভাই আজকে রাত্রে রুমের বাইরে হন, ঠিক আছে?
বাইরে।
একদম কালকে সকালে।
এই!